ভাইব্রেশন ছয় ইঞ্চি ডিল্ডো সিঙ্গেল মেয়েদের জন্য নিয়ে আসলাম। ভাইব্রেশন সিঙ্গেল ডিল্ডো, দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখুন একেবারে রকগুলো বেশি আছে, আলাদা একটা ফিল পাওয়ার জন্য। যারা নাকি সিঙ্গেল আছেন, যৌন উত্তেজনার কারণে অনেক অনেক মানুষ, অনেক কাপড় আছেন যে কাউকে কিছু বলতেও পারেন না, এবং যারা নাকি ছোট চাচ্ছেন, ডিল্ডুর মধ্যে ছোট চাচ্ছেন, দেখুন ছয় ইঞ্চি প্রোডাক্টটি, এটা ছয় ইঞ্চি প্রোডাক্ট, দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা remote system vibration dildo, vibration হবে। এটা যে কোনো জায়গায় সেট করে আপনি নিতে পারেন, এটা আপনা আপনিই কাজ করবে, এটা আপনার কিছু করতে হবে না, এটা আপনা আপনিই কাজ করবে। একদম অরিজিনালি ফিল পাবেন, একেবারে অরিজিনালি ফিল পাওয়ার জন্য এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটা এই যে অরিজিনাল, দেখুন অরিজিনাল প্রোডাক্টটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো ইনটেক বক্স, এটা হলো।